আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। বন্ধু গাইজ, দেখছেন mahasin ayurbedic plants channel Biswa Ijtema. বিশ্ব ইজতেমার ময়দানে আপনাকে নিয়ে এসেছি। এটা স্বরূপনগর, স্বরূপনগর টেন্ট। এই টেন্টে ঘাস বা জমির বিচুলি বা খড় বিছিয়ে দেওয়া হয়েছে, নরম করা হয়েছে বিছানাটা। বেরিয়ে এলাম স্বরূপনগর থেকে, স্বরূপনগর টেন্ট থেকে বেরিয়ে এলাম। বিছানা বিছিয়ে দেওয়া হয়েছে, খড়ের বিছানা দেওয়া হয়েছে। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ পুইনান, বাবনান, dadpur, হুগলি এবং বেতা এবং বাবনান, প্রায় পাঁচ হাজার একর জমিকে কেন্দ্র করে চলছে আন্তর্জাতিক স্তরের বিশ্ব ইজতেমার প্রস্তুতি শেষ এবং চলছে বিশ্ব ইজতেমা শুরু। আজকে হচ্ছে ছাব্বিশ ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল আটটা। দেখছেন বিশ্ব ইজতেমা মাঠ। বিশ্ব ইজতেমা মাঠে নিয়ে এসেছি আপনাদের আপনাদেরকে বিশ্ব ইজতেমা মাঠের সরাসরি ভিডিও, আজ সকালের ভিডিও, মানে এক এক দু হাজার ছাব্বিশ জানুয়ারি প্রথম ছাব্বিশ বিশ্ব ইজতেমা গ্রাউন্ডে আপনাদেরকে নিয়ে প্রবেশ করেছি। বন্ধু, এখানে একটা দুঃখের ঘটনা হচ্ছে। এখানে একটা গতকাল ঘটনা ঘটে গেছে, ঠিক দুপুর টাইমে দুটো আড়াইটার সময় যে ঘটনাটা অনেক বড় দুর্ঘটনা হতে হতে পারত, সেটা হচ্ছে একটা ফুল পাঞ্জাব লরি, বড় ট্রাক একটা ইলেকট্রিক পোস্টকে আমাদের মসজিদ যেটা রয়েছে, যে টেম্পোরারি মসজিদ করা হয়েছে বিশ্ব ইজতেমা উপলক্ষে, সেই মসজিদটাকে টপকে গিয়েই চুচু সরি ধনেখালির দিকে যাওয়ার যে রাস্তা, সেই দিকে সেই ডিরেকশানে যে হাটতলা মোড় রয়েছে, পুইনান হাটতলা মোড়, বাস স্টপেজ পুইনান হাটতলা, সেই পুইনান হাটতলায় একটা ইলেকট্রিক পোস্টের উপরে সজোরে এসে একটা মালবাহী ট্রাক ধাক্কা মারে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গে মধ্যখান থেকে পোস্টটা ভেঙে যায়, ভেঙে গিয়ে চুরমার হয়ে যায় এবং পড়ে যায়। আল্লাহর রহমতে অশেষ কৃপায় এই বড় দুর্ঘটনাটা এড়িয়ে গেছে, কোনো মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, ড্রাইভারেরও শরীরের কোনো চোট হয়নি এবং মানুষজন, এলাকার মানুষজন গিজগিজ করছিল, ভর্তি মানুষজন ছিল, কিন্তু কারোই কিছু হয়নি। ঘটনাচক্রে এই তারের সঙ্গে আর একটা পোস্টের যে সংযোগ ছিল, সেই পোস্টটাও টান টেনশানের জন্য বা টানের জন্য অন্য পোস্টটাও কোমর থেকে ভেঙে যায়। এই ইলেকট্রিক পোস্ট দুটো ভেঙে গেছে এবং গাড়ির অনেক অংশই ক্ষতি হয়েছে। ড্রাইভার মহাশয় ভালো আছেন এবং তার সহকারী যে খালাসি অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, তিনিও ভালো রয়েছেন এবং কোনো মানুষ আহত বা নিহত হননি।
আমরা সরজমিনে এই ঘটনাটা দেখেছি, তবে এই ঘটনাটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এবং ইলেকট্রিক ব্যবস্থা চুরমার হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। তবে আমাদের West Bengal গভর্নমেন্ট খুব দ্রুত এই ব্যবস্থাটা রিপেয়ার বা ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে দিয়েছিলেন এক ঘন্টার মধ্যে। এই দুর্ঘটনাটা আল্লাহর রহমতে এড়িয়ে গেছে। বন্ধু দেখছেন দু হাজার ছাব্বিশ জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিশ্ব ইজতেমা ময়দান। আপনারা যারা আসবেন বিশ্ব ইজতেমা ময়দানে, তিনারা হাওড়ার দিক থেকে যদি কোড লাইনে আসেন তাহলে ধনেখালি হল্ট স্টেশনে নামবেন, আর যদি বর্ধমান দিক থেকে আসেন তাহলেও ধনেখালি হল্ট স্টেশনে নামবেন। সেবাইচণ্ডী, পোড়াবাজার, মাঝের গ্রাম, চন্দনপুর অনেক স্টপেজগুলো পাশাপাশি রয়েছে। এগুলো যদি ভুল করেও নামেন তাহলে আর ইজতেমা মাঠে আপনি পৌঁছতে পারবেন না, কারণ সমস্ত যানবাহন ডাইভারশন করা হয়েছে, রাস্তাগুলোকে ডাইভারশন করা হয়েছে, যানবাহন এর উপরে নিষেধাজ্ঞা, যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে অত্যন্ত প্রয়োজনীয় পণ্যবাহী যানবাহন বাদে, এবং অ্যাম্বুলেন্স এবং ফায়ার এই ধরনের গাড়িগুলোকে ছাড় দেওয়া হয়েছে মাত্র। বন্ধু, অত্যাবশ্যকীয় পণ্যর গাড়িটা ছাড় দেওয়া হয়েছে, বাকি সমস্ত যাত্রীবাহী গাড়ির উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বন্ধু, আপনারা যারা হাওড়া এবং বর্ধমান থেকে কড লাইনে আসলেন তারা ধনেখালিতে নামলেন, নেমে ওখানে সতেরো আঠেরো বাস ধরে চলে আসবেন পুইনান বিশ্ব ইজতেমা ময়দান। আপনার পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া পড়বে। আর এদিক থেকে যারা হাওড়া বা বর্ধমান থেকে মেন লাইনে আসবেন তেনারাও চুঁচুড়া রেল স্টেশনে নামবেন। চুঁচুড়া রেল স্টেশনে নামবেন বন্ধু, নেমে উপর থেকে নিচে আসবেন, নিচে এসে দেখবেন বাস দাঁড়িয়ে রয়েছে। সতেরো এবং আঠেরো নম্বর এই দুটো বাসই মাত্র চলে, আর কোনো বাস চলে না। এই বাসে আপনি কুড়ি টাকা মতো ভাড়া নেবে, নিয়ে আপনারা চলে আসবেন Puinan bus stoppage. Puinan bus stoppage নেমে আপনি ডান দিকে পেয়ে যাবেন বিশ্ব ইজতেমা ময়দান। গুনপালা গ্রাম, এই গুনপালা গ্রামের মধ্যে দিয়ে যদি প্রবেশ করেন, হিন্দু সনাতন ভাইদের গ্রাম গুনপালা গ্রাম, এই গুনপালা গ্রামের মধ্যে দিয়ে প্রবেশ করলে বর্ধমান ক্যান্টিন পেয়ে যাবেন, পেয়ে যাবেন দার্জিলিং এবং কুচবিহারের ক্যান্টিন পেয়ে যাবেন, খড়গপুরের ক্যান্টিন হ্যাঁ পেয়ে যাবেন, পুরুলিয়ার ক্যান্টিন। এই রাস্তা দিয়ে আগিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে মাটির রাস্তা গুনপালা গ্রামের মধ্যে দিয়ে প্রবেশ করে সোজাসুজি আপনি আগিয়ে যাবেন, আগিয়ে গিয়ে পেয়ে যাবেন এই সমস্ত ক্যান্টিনগুলো। আর এই মাটির রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মাটির রাস্তা, এই মাটির রাস্তাটা ইনশাল্লাহ পাকা হচ্ছে, নাইনটি পার্সেন্ট পাকা হয়ে গেছে, আর সামান্য আছে, কাজ চলছে বন্ধু, প্রোগ্রেসের মধ্যে আছে। দেখতে থাকুন ভিডিও, Like, Share, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Hooghly district, West Bengal, Mahasin Ayurvedic plants চ্যানেলে বিশ্ব ইজতেমা। দেখতে থাকুন, অনেক নতুন নতুন দোকান হয়েছে বন্ধু। এই দোকানগুলো নানান রকমের মিষ্টি খাবার তৈরি করে নিয়ে এসেছেন। আর দেখছেন এখানে পুলিশ পিকেটিং, পুলিশ সহায়তা কেন্দ্র, আমাদের ভারপ্রাপ্ত পুলিশ মহাশয়গণ ভারপ্রাপ্ত পুলিশ মহাশয়গণ এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন রাজ্য স্তরের পুলিশ পুলিশ কর্মীবৃন্দ, ভারপ্রাপ্ত পুলিশ কর্মীবৃন্দ রয়েছেন, ফায়ার ব্রিগেডের পুলিশ কর্মীবৃন্দ রয়েছেন, জল, খাদ্য জল, পানীয় জল ব্যবস্থার ডিপার্টমেন্টের পুলিশ পুলিশি ব্যবস্থা এবং কর্মচারী বৃন্দ। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের পাশ দিয়ে মাটির রাস্তা বয়ে গেছে ইজতেমা মাঠের মধ্যে। এই মাটির রাস্তা গোনপালা গ্রামের বুক চিরে সোজা চলে গেছে ইজতেমা ময়দান। ইজতেমা ময়দানের মূল মঞ্চে আপনারা এখানে যদি আসেন তা হাওড়া ডিস্ট্রিক্টের ক্যান্টিনেও পৌঁছতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের ক্যান্টিনে পৌঁছতে পারবেন, পৌঁছতে পারবেন উত্তর চব্বিশ পরগনার ক্যান্টিনে পৌঁছতে পারবেন, উত্তর চব্বিশ পরগনার ক্যান্টিনে পৌঁছতে পারবেন এবং উত্তর চব্বিশ পরগনা, স্বরূপনগর, এই ধরনের যে সমস্ত এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোর সমস্ত ক্যান্টিন এবং ট্রেন এই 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 পথ দিয়ে আপনি পেয়ে যাবেন। আর যদি বলেন খড়গপুরের টেন্টে যাব, তাহলে খড়গপুরের টেন্টে যেতে গেলে আপনাকে মূল গ্রামের মধ্য দিয়ে আসতে হবে। মূল গ্রামের মধ্য দিয়ে হিন্দু সনাতন ধর্ম অবলম্বী মানুষ এই গ্রামে বাস করেন, সেটা হচ্ছে জলাপাড়া। এই জলাপাড়া গ্রামের বুক চিরে রাস্তা চলে গেছে ইজতেমা ময়দান সরাসরি। এটা আলাদা, এটা আমি দেখাচ্ছি পশ্চিম প্রান্ত। আর আপনারা যদি খড়গপুরে প্রবেশ করেন তাহলে জলাপাড়ার ভিতর দিয়ে প্রবেশ করতে পারবেন। আর একটা রাস্তা রয়েছে, সেটা হচ্ছে বিশ্ব ইজতেমা ময়দানের আর একটা বাস স্টপেজ, বেতার মোড় বাস স্টপেজ। এই বেতার মোড় বাস স্টপেজে নেমে পায়ে হাঁটা পাঁচ মিনিটের পথ আপনি বিশ্ব ইজতেমা ময়দানের যে পাকা রাস্তা তৈরি হচ্ছে, কারেন্ট তৈরি হচ্ছে, সেই পাকা রাস্তার ধরে, কাঁচা পাকা রাস্তা ধরে, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা এরকম কন্ডিশন, এই রাস্তা ধরে সরাসরি ইজতেমা ময়দানে প্রবেশ করতে পারবেন। এখানে পেয়ে যাবেন খড়গপুর, কোচবিহার এবং মেদিনীপুর, চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই ধরনের ক্যান্টিনগুলো পেয়ে যাবেন। বন্ধু, এই যে ইজতেমা ময়দান, এটা পাঁচ হাজার একর জমিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আপনি পাঁচ ঘন্টাতেও এই জায়গাটাকে পরিভ্রমণ করতে পারবেন না। আমি ওয়ান সাইড আপনাদের সামনে হাজির করেছি। আগামী দুটো আড়াইটা জোহরের নামাজ পর আমি আবার ভিডিও দেখাবো, ভিডিওতে আসবো। সেই ভিডিওটা আমি দেখাবো আপনাদের একটা আলাদা জোন, খড়গপুর জোন দেখাবো। খড়গপুর জোনের এগারোটা ক্যান্টিন, বড় বড় খিমা হয়েছে, যে খিমাগুলোতে পঁচিশ হাজার কুড়ি হাজার করে মানুষজন থাকতে পারবেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছি। সেখানে আমি চলে যাব দুপুরে, তারপরে চলে যাব রাত্রে এসার পর বা এসার সময় যাব একদম মূল মঞ্চে, এবং লাইভ দেখাতে থাকবো আপনাদেরকে। এবং পৃথিবীর অর্ধেক মানুষ পুরুষ, অর্ধেক মানুষ নারী। আমাদের মুসলিম ধর্মাল ধর্মাবলম্বী মানুষদের হাদিস এবং কোরআন অনুসারে এই ভিড়ের মধ্যে মুসলিম মহিলারা এবং অন্যান্য যে কোনো মহিলা জাতির মহিলাকে এখানে আসার জন্য না আসার জন্য অনুরোধ করা হয়েছে, কারণ তাদের দায় দায়িত্ব এবং তাদের সম্মান, তাদের মান সম্মান এবং তাদের ইজ্জতকে সম্মান করার জন্য আমরা তাদেরকে এখানে আসা নিষেধাজ্ঞা জারি করেছি হাদিস এবং কোরআন অনুসারে। কাউকে ছোট করার ইচ্ছাই নয়, তবে ভারতবর্ষের যে কোনো কোণা থেকে যে কোনো মানুষ এই ইজতেমায় প্রবেশ করতে পারবেন। এটা কোনো কুম্ভ মেলা নয় যে নাম করে বলে দেওয়া হবে টুপি পরলে আসা যাবে না, পাঞ্জাবি পরলে আসা যাবে না, এবং মুসলমান হলে কুম্ভ মেলায় প্রবেশ করা যাবে না। এটা কোনো হিংসাত্মক হিন্দু সংগঠনের কোনো মেলা বা উৎসব নয়, এটা হচ্ছে শান্তির মেলা। দেখুন বন্ধু, এটা হচ্ছে বাবা পঞ্চানন মন্দির। এই বাবা পঞ্চানন মন্দিরকে এটা বেগুনি কালারের বেগুনি কালারের কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়েছে বাবা পঞ্চানন মন্দিরকে। কারণ হচ্ছে কি, এখানে কোনো রকম মানুষজন অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে না ফেলে, পেচ্ছাপ বা হাঁটাচলা না করে ফেলে, সেই জন্য ইজতেমার তরফ থেকে ঘিরে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, এই একটা দোকান দেখছেন, সাবিল এলাহি খিদমাত এলাহি ব্লক মার্কাস। এটা দেখুন ভালো করে। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি এলে পানি ফ্রি পাবেন, পানি বা জল ফ্রি পাবেন, আর পাবেন খেজুর, খেজুর ফ্রি পাবেন, আর পাবেন চা এবং বিস্কিট ফ্রি অফ কস্ট। সুবহানাল্লাহ, কত বড় হৃদয় থাকতে হয়, তবে এত লক্ষ লক্ষ টাকা মানুষ দান করতে পারে। এই দেখালাম পঞ্চানন মন্দিরকে কিভাবে ইজতেমার ভাইয়েরা ঘিরে দিয়েছে, অন্য ধর্মের মানুষের কোনো রকম আঘাত না লাগে। বন্ধু দেখুন, এই হলো মুসলিম জাতির ঐতিহ্য, এই মুসলিম জাতির মিনার অনেক সুদূর আকাশে জল জল করছে, এই মিনারের উপরে মুসলিম ঐতিহ্য। দেখুন হিন্দু ভাইদের সুরক্ষার জন্য কিভাবে এই বাবা পঞ্চানন মন্দিরকে বেগুনি কাপড় দিয়ে সুন্দর করে বেষ্টন করে রাখা হয়েছে। বন্ধু, যদিও মুসলিম মানুষজন এখানে যারা আসবেন তারা দাঁড়িয়ে পেচ্ছাপ করবেন না এবং পেচ্ছাপ করে আবদাস্ত বা জলছুচ করবেন, পেচ্ছাপ করে জলছুচ করবেন বা জল ব্যবহার করবেন, পেচ্ছাপের জন্য জল ব্যবহার করবেন। যেখান সেখান মুসলিম মানুষরা পেচ্ছাপ করবেন না, দাঁড়িয়েও পেচ্ছাপ করবেন না এবং খোলা জায়গায় পেচ্ছাপ করবেন না। এটাই হচ্ছে মুসলিম ধর্মের ঐতিহ্য। এবং যেহেতু এটা একটা আন্তর্জাতিক মানের বিশ্ব ইজতেমা চলছে, এখানে সবাই পাক এবং পবিত্র থাকবে এবং থাকার চেষ্টা করবে সব সময় পাক এবং পবিত্র থাকার জন্য। এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার বাথরুম এবং অজুখানা, পেচ্ছাপখানা করা হয়েছে। বন্ধু, ভিডিও শেষ করতে যাচ্ছি। বারবারের মতো লাইক এবং শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি দোয়াতে লাইভ দেখাবো, মা বোনেদের লাইফে নিয়ে আসবো। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বারবারের মতো। এবারেও বললাম জয় হিন্দ, খোদা হাফেজ, জয় হিন্দ, খোদা হাফেজ। সত্য মেব জয়তে, সত্য মেব জয়তে। Good bye guys.